জনগণের অধিকার, জনগণ আমাকে দিচ্ছে।
ঠিক আছে।
এটা আমার প্রিভিলেজ।
তাহলে হচ্ছে কাদের
নত জানু, তাহলে যে দুইটা বাংলাদেশের রাজনৈতিক বড় দল, তারা তো হাঁটু জানু, তারা তো আমাদের চেয়ে আরো বেশি নত জানু। তা কেন আমার দোষ হলো শুধু? সব মাছে গু খা পাঙ্গাস মাছের দোষ হয়। এটা তো ঠিক না রে ভাই। সবাই কিন্তু নতজানু থাকে, সবাই ইন্ডিয়ারে গণে, দোষ হয়েছে শুধু আমার। কেন? আমরা বাস্তবতায় বিশ্বাস করি। আমাদের চারদিকে, মানে কত কিলোমিটার, চারদিক, তিন দিকেই ভারতের সাথে আমরা শত্রুতা জিয়ে রাখা একটা দায়িত্বশীল রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল 9 বছর দেশ চালাইছে, তারা হটকারী কোনো সিদ্ধান্ত নিতে পারে না। তারা বলতে পারে না যে অমুকরে মানি না। এটা কোনো মানে একটা সংসারের যিনি দায়িত্বশীল, দায়িত্বশীল লোক কখনো মানে আউটরাইট নিষেধ করতে পারে না। আমরা ইন্ডিয়ার সাথে সুসম্পর্ক বজায় রেখে আমরা আদায় করতে চাইছি আমাদের হিস্সা বা আমাদের অধিকার, আর কিছু না। আপনি ওদের সাথে শত্রুতাময় করে আপনি আগে স্বয়ংসম্পূর্ণ হন, তারপর শত্রুতাময় করেন। আপনি স্বয়ংসম্পূর্ণ না, আপনি শত্রুতামি করে কি লাভ হবে? শুধু চিল্লা চেঁচামেচি।
মাঠে একটা কথা আছে যে